আসসালামু আলাইকুম, welcome to our channel electrical and electronics work house B D. আজকে আপনাদের সাথে কথা বলবো সিরিজ লাইন কীভাবে করতে হয়। দেখেন এই যে সিরিজ লাইন করতে কী কী লাগে, একটা সকেট, মাল্টি সকেট, একটা লাইট, সেটা যে কোনো লাইটই হইতে পারে, তবে সাধারণত ফিলামেন্ট লাইট ইউজ হয় একশো ওয়াটের। এখানে হোল্ডার যে কোনো টাইপের ব্যাটেন পেন্ডেন্ট যে কোনো হোল্ডার নিতে পারেন, ওই কিছু অল্প একটু কেবল। এই হচ্ছে ইনগ্রিডিয়েন্টস। এখন দেখেন আমি কানেকশন করে আপনাদেরকে দেখাবো কিভাবে খুবই সহজভাবে করতে পারবেন। যে কেউ একবার দেখলেই এটা সিরিজ লাইনটা করতে পারবেন। এটা খুবই সহজ একটি কানেকশন। দেখেন আমি দেখাচ্ছি। প্রথমত হচ্ছে মেন লাইন, যেটা যে আপনার লাইন অ্যান্ড নিউট্রাল দুইটা কেবল থাকে না, যে সেখানে যেটা লাইন কেবল মানে যেটাতে লাইন থাকবে ওই লাইনটা এসে সুইচে ঢুকবে। সুইচের তো দুইটা পয়েন্ট থাকে, দুইটা পয়েন্টের যে কোনো এক পাশে ঢুকাই দিবেন, যে সুইচের এক মাথায় লাইন কেবলটা লাগাবেন। এই যে লাগানো হয়েছে দেখেন, এটা হচ্ছে লাইন। এবং এটার আরেকটা পয়েন্ট থেকে, মানে সুইচের তো দুইটা কানেকশন থাকে, দুইটা পয়েন্ট থাকে, আরেকটা পয়েন্ট থেকে কেবল একটা লাগায় সকেটে একটা পয়েন্টে লাগাই দিবেন। সাধারণত সকেটও তো দুইটি পয়েন্ট থাকে, যে সকেটের একটা পয়েন্টে লাগাই দিবেন। দেখেন লাগানো হচ্ছে, এই তো লাগানো হয়ে গেল। এই হচ্ছে কানেকশনটা। আর হচ্ছে সকেটের যে আরেকটা পয়েন্ট ফাঁকা থাকলো, ওই পয়েন্টটা হইতেছে লাইটেরও তো দুইটা পয়েন্ট থাকে, লাইটের দুইটা কেবল, দুইটা কেবল একটা কেবল হইতেছে এই সকেটের আরেকটা পয়েন্টে লাগাই দিবে। এই তো লাগানো হয়ে গেল। তো এই যে দেখেন মোটামুটি কানেকশন শেষ। এখন হচ্ছে এই যে লাইটের যে আরেকটা পয়েন্ট থাকলো, এটা হচ্ছে নিউট্রাল, এটা নিউট্রাল। আর এই যে প্রথম যে কেবলটা লাগাইছেন সুইচে, এটা হলো ফেস মানে লাইন। তো এই হচ্ছে আমাদের কানেকশন। যেহেতু কেবলটা শর্ট, আমি আরেকটা কেবল এখানে জয়েন করে নিতেছি পাওয়ার দেওয়ার স্বার্থে। দেখেন আমার পাওয়ার দেওয়া হয়ে গেছে। এই যে একটা, এটা নিউট্রাল, তারপর একটা ফেস। এটা নিউট্রাল কেবলটা এখানে যে শর্ট করে দেওয়া হচ্ছে এই যে লাইটের কেবলের সাথে, এবং ফেসটা এখানে দেওয়া হয়েছে। দেখেন এখন আমি অন করে দেখাচ্ছি। এই তো এই হচ্ছে, এই দেখেন এই তো পাওয়ার আসছে। তো আমি এখন একটা কেবল, সিরিজ কেবলটা আমি চেক করে দেখাচ্ছি যে আসলেই অ্যাকচুয়ালি ঠিক আছে কিনা লাইনটা যেটা করা হলো। যে দেখেন এই যে হুম কেবলটা উপরে উঠাই নিচ্ছি, দেখেন বোঝার সুবিধার্থে। যে এটা হচ্ছে আমার শর্ট কেবল, যেটা যেটাতে আমি টেস্ট করব যে অ্যাকচুয়ালি আমার সিরিজ লাইনটা হইল কিনা। যে দেখেন এই তো শর্ট করলে সিরিজ লাইনটা জ্বলতেছে। এই হচ্ছে সিরিজ লাইন। এটা খুবই সহজ, একবার যদি কেউ ভালো করে দেখেন তাহলে একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর উনি আপনি করতেই পারবেন, এটা না করার কিছু নেই, খুবই সিম্পল একটা জিনিস। তারপরে দেখেন আমি ড্রয়িং দেখে আমি একটু বুঝাই দিচ্ছি যে যাদের একটু বুঝতে অসুবিধা হবে যে ড্রয়িংটা একটু দেখে নেবেন। যে দেখেন অ্যাকচুয়ালি কানেকশনটা কীভাবে করা হয়। এই যে দেখেন এই যে উপরে ড্রয়িং দেওয়া আছে, এই যে লাইন প্রথম যেটা লাইনটা এসে সুইচে ঢুকবে, সুইচের আরেকটা পয়েন্ট এসে সকেটের একটা পয়েন্টে লাগবে, দেখেন এই যে লাইনটা এখানে ঢুকতেছে, সুইচে ঢুকছে, এবং সুইচের আরেকটা পয়েন্ট থেকে যে কেবলটা বেরোইছে সেটা যায় হচ্ছে সকেটে লাগছে। এই যে দেখেন এই যেটা যায় সকেটে লাগছে, এবং সকেট থেকে আরেকটা কেবল যায় লাইটে লাগছে, এবং লাইট থেকে আরেকটা কেবল এসে নিউট্রালে লাগছে। এই হচ্ছে টোটাল কানেকশনটা। আশা করি সবাইকে বোঝাইতে পারছি। তে ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে, কারো কোনো উপকার এসে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। Thank you.